উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উপমান কর্মধারয় সমাসের উদাহরণ হচ্ছে শশব্যস্ত। বাংলা ভাষায় ব্যবহৃত বুর্জোয়া শব্দটি হচ্ছে, অর্থাৎ বাংলা ভাষায় ব্যবহৃত বুর্জোয়া শব্দটি কোন ভাষা থেকে এসেছে? সেটি হচ্ছে ফরাসি ভাষার শব্দ। গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা কোনটি? গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা হচ্ছে শব্দকোষ। জনৈক শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? জনৈক শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে জন যোগ এক। সরল বাক্যে রূপান্তর করো। যদি আমার কথা না শোনো ভবিষ্যতে অনুতাপ করবে। এর সরল বাক্যে রূপান্তর হবে আমার কথা না শুনলে অনুতাপ করবে। নিচের কোন বানানটি শুদ্ধ নয়, অর্থাৎ ভুল বানান কোনটি? এখানে ভুল বানানটি হচ্ছে ইতপূর্বে, এটি ভুল বানান। আটি এর বিপরীত শব্দ কোনটি? আটি শব্দটির বিপরীত হচ্ছে শ্বাস। বার্ষিক শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? বার্ষিক শব্দটির প্রকৃতি প্রত্যয় হচ্ছে বর্ষ যোগ স্টিক। কাকুদর শব্দটির সমার্থক শব্দ কোনটি? কাকুদর শব্দটির সমার্থক শব্দ হচ্ছে সাপ। ধনাত্মক অব্যয় নয় কোনটি? ধনাত্মক অব্যয় নয় কোনটি? তীর তীর। নিচের কোনটি উচ্চ মধ্য পশ্চাৎ স্বরধ্বনি? নিচের কোনটি উচ্চ মধ্য পশ্চাৎ স্বরধ্বনি? সেটি হচ্ছে উ। কোনটি শুদ্ধ বাক্য? চারটি বাক্যের মধ্যে শুদ্ধ বাক্যটি হচ্ছে নৌকা স্রোতে ভাসিয়া চলিয়াছিল।
উপাদান এর সমার্থক শব্দ কোনটি? উপাদান এর সমার্থক শব্দ হচ্ছে বালিশ। কোন বানানটি শুদ্ধ? এই চারটি শব্দের মধ্যে শুদ্ধ বানানটি হচ্ছে অদ্ভুত। ফাল্গুন থেকে ফাগুন এটি কিসের উদাহরণ? ফাল্গুন থেকে ফাগুন এটি হচ্ছে অন্তর্হতি এর উদাহরণ। হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? হিন্দি ও ফার্সি কাব্য থেকে প্রণয় উপাখ্যান কাব্যধারার প্রচলন হয়েছে। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? সঞ্চয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য সংকলন, আর সঞ্চিতা হচ্ছে কাজী নজরুল ইসলামের কাব্য সংকলন। সঞ্চিতা আর সঞ্চয়িতা। ব্রিটিশ আমলে মুসলমানদের মহিমা, তথ্য, জ্ঞান বিজ্ঞান প্রভৃতি বিষয় নিচের কোন সংবাদপত্রে আলোচনা হতো? এই সবকটি পত্রিকায় আলোচনা হতো। সুধাকর, হাফেজ, মিহির। আমি কি ডরাই সখী ভিখারি রাখবে, ভিখারি রাখবে কে? ভিখারি রাখবে হচ্ছে রাম। 21শে ফেব্রুয়ারি নিয়ে প্রথম গান কোনটি? 21শে ফেব্রুয়ারি নিয়ে প্রথম গান হচ্ছে ভুলবো না ভুলবো না 21শে ফেব্রুয়ারি। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? প্রাপ্ত চর্যাপদে পদকর্তা হচ্ছে 23 জন। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক নয়? এখানে রবীন্দ্রনাথ কর্তৃক রচিত নাটক নয় পুনচ, বাকি তিনটি রক্তকরবী, ডাকঘর, চিত্রাঙ্গদা। প্রবন্ধ গদ্যে অবদানের জন্য বাংলা একাডেমি 2024 পুরস্কার পান কে? প্রবন্ধ গদ্যে অবদানের জন্য বাংলা একাডেমি 2024 পুরস্কার লাভ করেন সলিমুল্লাহ খান। শরৎচন্দ্রের মহেশ গল্পটি কোন জেলার সাথে সম্পর্কিত? শরৎচন্দ্রের মহেশ গল্পটি চুয়াডাঙ্গা জেলার সাথে সম্পর্কিত। একাত্তরের চিঠি কোন ধরনের রচনা? একাত্তরের চিঠি এটি হচ্ছে মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন।